দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন রাজ্য সরকারের নতুন প্রকল্প শ্রমশ্রী কিভাবে আপনারা আবেদন করবেন আর এই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে কি কি সুবিধা পাবেন, চলুন আজকের এই প্রতিবেদনে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। শ্রমশ্রী নামক এই নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন তাদের পাশে দাঁড়ানোই হলো মূল উদ্দেশ্য। এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের তাৎক্ষণিক আর্থিক সহায়তা করবে না, বরং তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে। রাজ্যের porijayi শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই উদ্যোগ এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা যায়। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হল পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানো এবং রাজ্যের নতুন কাজ খুঁজে পেতে সহায়তা করা। অনেক সময় শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে এসে আর্থিক সংকটে পড়েন এবং তাদের পরিবারের ভরণ পোষণ করা কঠিন হয়ে পড়ে। এই প্রকল্পের মাধ্যমে সরকার সেই সমস্ত শ্রমিকদের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেবে, যাতে তারা রাজ্যে নিজেদের নতুন করে প্রতিষ্ঠিত করতে পারেন। এবার দেখুন বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন। সবার প্রথমে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই West Bengal Migrant Work Welfare Scheme 2023-এর অধীনে নথিভুক্ত হতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এই প্রকল্পে আবেদন করতে চান আপনাদের West Bengal Migrant Works Welfare স্কিমে নাম নথিভুক্ত করতে হবে সবার প্রথমে। এরপর বলা হয়েছে যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, যারা বাইরের রাজ্যে কাজে গিয়েছিলেন, কিছু কারণবশত রাজ্যে ফিরে এসেছেন, একমাত্র তারাই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে আবেদনকারী শ্রমিক অথবা তাদের বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গে হতে হবে, যা তাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণ করবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবেদন করবেন আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে। যদি না থাকে তাহলে বাবা মা মায়ের যে কোনো একজনের আধার বা ভোটার কার্ড লাগবে এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে। এবার দেখুন বন্ধুরা, এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে আপনাদের কি কি সুবিধা দেওয়া হবে। সবার প্রথমে বলা হয়েছে এককালীন সহায়তা। ভিন রাজ্য থেকে ফিরে আসার যাতায়াত খরচ হিসাবে প্রত্যেক শ্রমিককে এককালীন ৫,০০০ টাকা প্রদান করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই প্রকল্পে আবেদন করেন তাহলে এককালীন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা দেওয়া হবে।
এরপর বলা হয়েছে রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগে পর্যন্ত শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ ১ বছর পর্যন্ত পাওয়া যাবে অথবা যতদিন না সরকার তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এই প্রকল্পে আবেদন করবেন, আপনারা যতদিন না পর্যন্ত কোনো কাজে নথিভুক্ত হবেন বা কোনো কাজ পাচ্ছেন, ততদিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে ঢুকবে। এরপর বলা হয়েছে প্রশিক্ষণ ও কর্মসংস্থান। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়া উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের অধীনে স্বনির্ভরতার জন্য ৫০,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা এবং বিভিন্ন সরকারি নিগমের মাধ্যমে ঋণের সুবিধাও পাওয়া যাবে। ৪ নম্বরে বলা হয়েছে শিক্ষা ও স্বাস্থ্য। পরিযায়ী শ্রমিকদের সন্তানদের পড়াশোনার জন্য স্কুলে ভর্তি, স্কলারশিপের ব্যবস্থা করা হবে। পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধাও নিশ্চিত করা হবে। অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করলে এককালীন প্রতি মাসে ৫,০০০ টাকা ছাড়াও যারা আবেদন করবেন তাদের সন্তানদের পড়াশোনার খরচও দেওয়া হবে। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন যে সামাজিক স্কিম আছে সেই স্কিমে আবেদন করার জন্য তাদের সুবিধা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন। বন্ধুরা, শ্রমিকদের সুবিধার জন্য সরকার অনলাইন এবং অফলাইন দুইভাবেই আবেদন করার সুযোগ রেখেছে। সবার প্রথমে দেখুন অনলাইন আবেদন। বন্ধুরা, শ্রমিকরা সরাসরি www.karmasathipswblabour.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। ভবিষ্যতে এই প্রকল্পের জন্য একটি পৃথক ওয়েব পোর্টালও চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা অনলাইনে আবেদন করতে চান এই পোর্টালটির মাধ্যমে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পে। এরপর বলা হয়েছে অফলাইন আবেদন। যে সমস্ত শ্রমিকদের অনলাইন আবেদন করতে অসুবিধা হবে তাদের জন্য রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন স্থানে বিশেষ ক্যাম্পের আয়োজন করবে। এই ক্যাম্পগুলিতে গিয়ে অফলাইনে আবেদনপত্র জমা দেওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা অফলাইনে আবেদন করতে চান, বন্ধুরা এখনও পর্যন্ত অফলাইনে আবেদনের কোনো ব্যবস্থা করা হয়নি। তবে জানা যাচ্ছে এই প্রকল্পে আবেদনের জন্য রাজ্যের বিভিন্ন স্থানে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হবে। সেই ক্যাম্পে গিয়ে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন।